নমস্কার বন্ধুরা, আজকেও আবার চলে এলাম আমি আমার ছাদ বাগানে। আর দেখো, আমার টমেটো গাছগুলি অনেক বড় হয়ে গেছে আর এর মধ্যে প্রচুর পরিমাণে টমেটো হয়ে গেছে। দেখো, এই ছোটো গাছগুলি অনেক বড় হয়ে গেছে। তো এই গাছগুলিতে একটু খুঁটি দিতে হবে। আর দেখো, এখানে ছাদ ঝাড় দেওয়া কতগুলি ময়লা জমিয়ে রাখলাম। আর এখানে টমেটো গাছের নিচের পাতাগুলি আর কিচেন ওয়েস্ট রেখে দিলাম। তো যেহেতু আমার কাছে জায়গা নেই, মানে বক্স খালি নেই, তো দেখা যাক বাজার থেকে কয়েকটা বক্স এনে আবার এগুলি ভরে কিছু একটা ফেলে দেব। আর দেখো, টমেটো গাছগুলির গোড়াতে এই যে আগের মাটিগুলি ছিল, সেই মাটিতে হয়তো পালং শাকের বীজ ছিল। দেখো, এখন শাকগুলি উঠে গেছে আর অনেক বড় হয়ে গেছে। এর মধ্যে দেখো কিছু ধনে পাতাও আছে। তো আজকে আমি আমার বাগান থেকে কি কি তুলি সবটাই দেখাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে দেখতে পাবে। তো দেখো, গতদিন তো কতগুলি বিনস নিয়ে গিয়েছিলাম, আজকেও দেখো কয়েকটা বিনস হয়ে রয়েছে গাছে। এই দেখো, তো আজকে এগুলিকেও তুলে নেব। আর দেখো কত ভালো হয়েছে বিনসগুলি। দেখো কত সুন্দর হয়েছে। আর দেখো আরও অনেক ছোট ছোট বিনস আছে, এগুলি বড় হয়নি, তো বড় হোক তারপর তুলে নেব। বাস এই কয়টাই পেলাম আজকে। আর দেখো এখানে একটা ডাঁটা হয়ে রয়েছে, খুবই ভালো হয়েছে। তো এটা একটু বড় হতো, তো তুলে নিলাম। যেহেতু বিনস গাছগুলিতে ফুল আসলো, তো ডাঁটাটা তুলে নিলাম, না হলে ফুলগুলি ঝরে যাবে আর বিনসগুলিও ভালো হবে না। গুলি অনেক বড় বড় হয়েছে। দেখো টমেটোগুলো কত ভালো সাইজের হলো। তো নিজের বাগানে অর্গানিক আর খুব কম খরচে যতটুকু হয় ততটুকুই কিন্তু ভালো। তো চলো বন্ধুরা, নিচের বাগান থেকে কি কি তুলি সবটাই দেখাবো। তো বন্ধুরা চলে এলাম নিচের বাগানে। আর দেখো এখানে কিছু সর্ষে আনলাম আর কিছু আনলাম মেথি। তো এই জায়গাটাতে তো আমি মটরশুঁটি দিলাম শাকের জন্য, আর বাকি জায়গাতে কিছু দিয়ে দেব মেথি আর কিছু দিয়ে দেব সর্ষে। তো এই জায়গাতে দিয়ে দেব মেথি।
যতটুকুই হয়। তো বন্ধুরা, আমাদের যাদের একটু একটু জায়গা আছে, যার যতটুকুই হোক, সেই জায়গাটা ফেলে না রেখে আমরা যদি একটু একটু করে ভ্যারাইটিস ধরনের শাক সবজি চাষ করি, তাহলে কিন্তু আমাদের বাজার থেকে আর কিনে আনতে হয় না। বাড়িতে যতটুকু হয় একটা পরিবারের জন্য কিন্তু যথেষ্ট হয়ে যায়। আজকাল তো সবার পরিবারই ছোট, এই ছোট পরিবারের জন্য এইটুকু শাক সবজি কিন্তু যথেষ্ট। আর তোমরা তো দেখতেই পাও আমি আমার বাগান থেকে কি পরিমাণ শাক সবজি তুলি। বন্ধুরা, তাও একদম বিনে খরচাই বলতে পারো। আর বাজারের এই কেমিক্যালযুক্ত খাবার খেয়ে খেয়ে আমরা রোগাগ্রস্ত হয়ে পড়ছি। আজকাল দেখি অনেকেরই ডায়াবেটিস রোগ। তো আমার দেখা মতো অনেকেই আছে যাদের অনেকটাই জায়গা আছে, কিন্তু কোনো শাক সবজি তারা চাষ করে না। সকালবেলা ঘুম থেকে উঠেই অনেক দূর পর্যন্ত হাঁটে আর দৌড়ায়, বলে নাকি ব্যায়াম করছে। তো এরকম একটা জায়গা থাকলে, বাগান থাকলে যদি একটু একটু সবজি চাষ করা যায়, তাহলে তো ব্যায়ামের কাজটা হয়ে যায় আর খাবারটাও ভালো খেতে পারে। তো আমরা যদি একটু সচেতন হই, তাহলে কিন্তু কৃষকরা আর রাসায়নিক সার ব্যবহার করে আর সবজি চাষ করবে না। তারা বুঝতে পারবে যে সবাই অর্গানিকের দিকে ঝুঁকে গেছে, আর তারাও অর্গানিক চাষবাস করার চেষ্টা করবে। তো বন্ধুরা, সবাইকে সচেতন হতে হবে আর সবাই যার যার বাড়িতে একটু একটু করে অর্গানিক সবজি চাষ করতে হবে। তো দেখো বন্ধুরা, পাশের বাড়ির দিদি আমাকে কয়েকটা লাই শাক দিয়েছিল, এর মধ্যে থেকে কয়েকটা লাগিয়ে দিলাম, দেখা যাক এর থেকে বীজ হয় কি না। তো চলো এবার কয়েকটা ধনেপাতা তুলে নিই। আর যেহেতু বাগানে বেশি সবজি নেই, তো ভিডিওটাও বেশি বড় করব না। দেখো, ধনেপাতাগুলো অনেক বড় হয়ে গেছে এখানকার, তো এগুলি তুলে নেই, না হলে নষ্ট হয়ে যাবে। এগুলি তুলে নিলে তো আলু শাকগুলি বড় হবে। দেখো, অনেকগুলি নিয়ে নিলাম। এবার কিছু আলু শাকও তুলে নেব। তো বন্ধুরা দেখো, আলু শাকগুলি অনেক বড় হয়ে গেছে। আজকে এখান থেকে কিছু শাক তুলে নেব। দেখো কত ভালো হয়েছে। তো এগুলি তুলে নিলে আবার কিন্তু ব্রাঞ্চ বেরোবে। দেখো, দারুণ শাক হয়েছে।
দেখো অনেকগুলি হয়ে গেছে, আর নেব না। তো বন্ধুরা, এবার কিছু লঙ্কা তুলে নেব। দেখো গাছে কতগুলি লঙ্কা হয়ে রয়েছে। আর ভেবেছিলাম এই গাছগুলিকে কেটে দেব, তো লঙ্কাগুলি তুলবো, তুলে যখন লঙ্কাগুলি শেষ হয়ে যাবে তখন গাছগুলিকে কেটে দেব, তাহলে আবার ব্রাঞ্চ বেরবে আর তাতে প্রচুর পরিমাণ লঙ্কা আসবে। তো আজকে বেশি নেব না, যতটুকু প্রয়োজন ততটুকুই নেব। দেখো বন্ধুরা, আজকেও কতগুলি শাকসবজি পেয়ে গেলাম আমি আমার বাগান থেকে। দেখো এগুলি একদম অর্গানিক, আর বন্ধুরা একদম কম খরচে এই শাকসবজিগুলি করা। দেখো অনেকগুলি মূলা পেয়ে গেলাম, কতগুলি আলু শাক পেলাম, ধনেপাতা পেলাম, ডাঁটা পেলাম, বিনস পেলাম, মটরশুঁটি পেলাম, আর দেখো কাঁচা লঙ্কা পেলাম। তো দেখো প্রতিদিনই আমি আমার বাগান থেকে এরকম শাকসবজি তুলে খাই, তাতে খরচটা যেমন বাঁচে, অর্গানিক খাবারটাও কিন্তু খেতে পারি, সেটাই সবচেয়ে বড় আনন্দ। তো বন্ধুরা, তোমরা এইভাবে বাড়ি ঘরে একটু একটু জায়গায় শাকসবজি লাগাতে পারো, তাহলে কমপক্ষে অর্গানিক খাবারটা তো খেতে পারবে। ঠিক আছে বন্ধুরা, আজকে আর ভিডিওটা বড় বানাচ্ছি না, আজকের মতো এখানে রাখছি। দেখা হবে আরেক দিন আরেকটা ভিডিওতে।